আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে স্ত্রীর বিরুদ্ধে চুরির মামলা করা সম্ভব কিনা বা করা গেলেও সেটি আইনগতভাবে রক্ষণীয় হবে কিনা, এবং এই আলোকে বাংলাদেশের দণ্ডবিধির 378, 379, 380, 406 এবং 420 কী বলছে, এবং একই সাথে আমরা দুটি কেস স্টাডি করব, সেটি হচ্ছে প্রতিভা রানী দাস ভার্সেস সুরজ কুমার এবং সাবিনা রহমান ভার্সেস স্টেট কিনা। দেখুন, আমাদের দেশে যখন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে দ্বন্দ্ব শুরু হয় এবং সেই দ্বন্দ্বটি যখন উকিলের চেম্বার পর্যন্ত পৌঁছায়, তখন স্ত্রীর হাতে অনেক অস্ত্র থাকে হাজব্যান্ডকে বিপদে ফেলার জন্য। আমরা অনেক সময় দেখি যে স্ত্রীরা অনেক ধরনের মিথ্যা মামলা করেন, যৌতুক নিরোধ আইনে মামলা করেন, একই সাথে আমরা দেখেছি যে নারী শিশু নির্যাতন দমন আইনেও মামলা হয়, আবার সাথে সাথে পারিবারিক সহিংসতা আইনেও কিন্তু আমরা মামলা হতে দেখেছি। কিন্তু স্বামী বেচারার হাতে কিন্তু স্ত্রীর বিরুদ্ধে মামলা করার সেরকম কোনো অস্ত্র থাকে না, কারণ আমাদের সংবিধানে একটি ধারা আছে যেখানে বলা হয়েছে যে রাষ্ট্র ইচ্ছা করলে পিছিয়ে পড়া জনগোষ্ঠী অথবা নারীদের জন্য বিশেষ আইন প্রণয়ন করতে পারে, এবং এই বিশেষ আইন প্রণয়ন করতে গিয়ে আমরা স্ত্রীদের হাতে এমন কিছু অস্ত্র তুলে ধরেছি যেটি কিনা ব্যবহার করে তার হাজব্যান্ডকে সহজেই বিপদে ফেলা যাচ্ছে বিভিন্ন ধরনের মিথ্যা মামলা করে। তো হাজব্যান্ডের নামে যখন মিথ্যা মামলা হয় তখন হাজব্যান্ডও চেষ্টা করেন স্ত্রীর নামে একটি মিথ্যা মামলা দিতে, এবং সেই মিথ্যা মামলা দেওয়ার প্রেক্ষাপটেই কিন্তু এই চুরির মামলা দেওয়ার চেষ্টাটা গড়ে ওঠে। এখন যখন একজন হাজব্যান্ড স্বামী স্ত্রীর দ্বন্দ্ব থেকে উকিলের চেম্বারে যাচ্ছেন, তখন অনেক সময় স্বামী এসে বলেন, দেখেন যে আমার স্ত্রী আমার বিরুদ্ধে এতগুলো মামলা দিয়েছে, আপনি আমার স্ত্রীর বিরুদ্ধে একটা মামলা করে দেন। তখন অনেক উকিল সাহেব, দুষ্টু প্রকৃতির উকিল সাহেব তাদেরকে পরামর্শ দেন যে আপনি আপনার স্ত্রীর বিরুদ্ধে একটা চুরির মামলা করেন। এবং সেই চুরির মামলাটা কীরকম হয় সেটার ফ্যাক্টস এরকম হয় যে স্ত্রী বাসা থেকে তার মূল্যবান স্বর্ণালঙ্কার এবং টাকা পয়সা নিয়ে বাবার বাসায় চলে গেছে এবং তার বিনা অনুমতিতে গেছে, এবং এর প্রেক্ষাপটে আমরা পরবর্তীতে 378 এবং 379-এ পেনাল কোডের মামলা হতে আমরা দেখি। এখন প্রশ্ন হচ্ছে, এই ধরনের মামলা কি আসলে আইনের চোখে রক্ষণীয়? আপনাদের একটা জিনিস বুঝতে হবে, আপনি যে স্বর্ণালঙ্কার আপনার স্ত্রীকে দিচ্ছেন সেটি কিন্তু you are giving her as a gift, সেটি আপনার পক্ষ থেকে তার কাছে একটি উপহার। এখন সেই উপহার আপনি একজনকে দিয়ে পরবর্তীতে যদি সেই স্বর্ণালঙ্কারের জন্য তার কাছে মামলা দায়ের করেন, তাহলে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সেই মামলাগুলো টেকে না। এই ধরনের মামলাগুলো আপাত দৃষ্টিতে বা প্রথম দিকে আমরা দেখেছি কগনিজেন্স কোর্ট নেয় এবং নিয়ে বেশিরভাগ ক্ষেত্রে যেটা করে পুলিশ ইনভেস্টিগেশনে পাঠায়, এবং পুলিশ ইনভেস্টিগেশনে যাওয়ার পরে দেখা যাচ্ছে যে এই স্বর্ণালঙ্কারগুলো স্ত্রীর, অথবা আপনার স্ত্রী যে আসলেই আপনার কাছ থেকে স্বর্ণালঙ্কার বা টাকা পয়সা নিয়ে পালিয়েছেন, এটা কিন্তু কোর্টে প্রমাণ করা খুবই কঠিন, এবং বেশিরভাগ ক্ষেত্রেই এই মামলাগুলো কিন্তু কোর্টে গিয়ে টেকে না। তো তারপরেও হাজব্যান্ডরা অনেক সময় এই ধরনের মামলা করতে চান, কারণ হচ্ছে ওই যে তাকে হয়রানি করা হচ্ছে নারী শিশুর মামলা দিয়ে, যৌতুকের মামলা দিয়ে, তারাও একটু স্ত্রীকে একটু হয়রানি করে দেখতে চান। কিন্তু দেখার ব্যাপার হলো যে আমাদের জুরিসডিকশন বা আমাদের আইন এই বিষয়ে কি বলে, এখানে কি কোনো স্বচ্ছ ধারণা দেয় আইন যে আসলে স্ত্রীর বিরুদ্ধে চুরির মামলা করা যায় কি না?
আপনারা যদি পেনাল কোডে 378 এবং 379 পড়ে দেখেন তাহলে সেখানে কিন্তু স্পষ্টভাবে কিছু বলা নেই, বা সেখানে যে উদাহরণগুলো ব্যবহার করা হয়েছে সেখানেও বলা নেই যে আসলে স্ত্রীর বিরুদ্ধে চুরির মামলা চলে কি চলে না। কিন্তু অনেক ক্ষেত্রে আমরা দেখি যে শুধু চুরি না, প্রতারণামূলক অর্থ আত্মসাতের বিষয়গুলোও কিন্তু স্ত্রীর বিরুদ্ধে উত্থাপিত হয়, যেটা 406 এবং 420 দণ্ডবিধির দ্বারা নিয়ন্ত্রিত। এবং এই বিষয়টা আমরা বেশি দেখি প্রবাসীদের ক্ষেত্রে, যেখানে প্রবাসীরা অনেক সময় তারা নিজস্ব অ্যাকাউন্ট খোলেন না, তারা স্ত্রীর নামে অ্যাকাউন্ট খোলেন এবং বিদেশ থেকে প্রচুর অর্থ স্ত্রীর নামে আসে এবং একটা সময় দেখা যায় সেই স্ত্রী তাকে তালাক দিয়ে সেই অর্থ আত্মসাৎ করে চলে গেছে। তো এই ধরনের ঘটনার প্রেক্ষাপটেও কিন্তু আমরা দেখেছি যে স্ত্রীর বিরুদ্ধে 406, 420 মামলা হয়েছে। তো এখন এ বিষয়ে আমাদের উচ্চ আদালত কি সিদ্ধান্ত দিয়েছে এবং আমাদের পার্শ্ববর্তী দেশগুলো কিভাবে দেখছে, আসুন সে বিষয়টা নিয়ে আলোচনা করি। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে এ বিষয়ে অলরেডি একটি সিদ্ধান্ত এসেছে এবং এই মামলাটির নাম আমি আপনাদের সাথে শেয়ার করি। মামলাটি হচ্ছে প্রতিভা রানী ভার্সেস সুরজ কুমার। এটি রিপোর্টেড হয়েছে AIR 1985-এ। এই মামলায় ইন্ডিয়ার উচ্চ আদালত বলেছেন যে শুধুমাত্র হাজব্যান্ড ওয়াইফ যে একসাথে থাকে এই কারণেই যে হাজব্যান্ড বা ওয়াইফ তাদের পরস্পরের বিরুদ্ধে পেনাল কোডে বা ফৌজদারি কার্যবিধি ব্যবহার করে কোনো মামলা করতে পারবে না, এই ধরনের কোনো কথা বলা যাবে না। তার অর্থ হচ্ছে হাজব্যান্ড বা ওয়াইফ যদি একজন অপরের কোনো অর্থ সম্পদ বা মূল্যবান জিনিস চুরি করে থাকেন তাহলে তাদের বিরুদ্ধে কিন্তু একজন অপরজন ব্যবস্থা নিতে পারবেন। আমাদের দেশের উচ্চ আদালতে কিন্তু ইন্ডিয়ার সাথে একটি সম্পূর্ণ কনফ্লিক্টিং ডিসিশন আমরা দেখতে পাই। এই উচ্চ আদালতের এই সিদ্ধান্তটি এসেছে মূলত 13 MLR high court division 2008 থেকে এবং মামলাটির নাম হচ্ছে সাবিনা রহমান মুক্তি ভার্সেস স্টেট। এই মামলাটিতে যে ঘটনা ঘটেছিল যে হাজব্যান্ড একইভাবে ওয়াইফের বিরুদ্ধে মামলা করেছিল 380-তে পেনাল কোডের। সেখানে বলা হয়েছিল যে ওয়াইফ তার বাসা থেকে মূল্যবান জিনিসপত্র চুরি করেছেন, টাকা পয়সা চুরি করেছেন এবং পরবর্তীতে তিনি মামলাটি করেন হাজব্যান্ড বাদী হয়ে। এবং এই মামলাটি যখন উচ্চ আদালতে আসলো তখন হাইকোর্ট ডিভিশন এই কথা বললেন যে যখন ঘটনা ঘটেছে তখন হাজব্যান্ড ওয়াইফ একই বাসায় বসবাস করছিলেন এবং এখানে কিন্তু চুরির মতো সেই ধরনের ঘটনা এই কারণে উদ্ঘাটিত হয়েছে বা এই ধরনের কোনো ঘটনা ঘটেছে বলে ধরে নেওয়া যায় না। এবং অনারেবল হাইকোর্ট ডিভিশন একথা স্পষ্ট বলে যে এই প্রসিডিংটাকে বা এই চুরির মামলাটিকে যদি আমরা চলতে দেই তাহলে সেটি হবে abuse of the process of the court. অর্থাৎ স্ত্রীর বিরুদ্ধে যে চুরির মামলা, বিশেষ করে যখন একসাথে হাজব্যান্ড ওয়াইফ বসবাস করছেন তখন যদি কোনো চুরির মামলা দেওয়া হয় তাহলে সেটিকে অনারেবল হাইকোর্ট ডিভিশন বাংলাদেশে বলছেন যে it will be an abuse of the process of the court. অন্যদিকে আমরা দেখলাম যে ইন্ডিয়ায় কিন্তু এটি একটি ভিন্নতর একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি। কিন্তু তাহলে প্রশ্ন হচ্ছে যে স্ত্রী যদি কোনো স্বামীর মূল্যবান সম্পদ আত্মসাৎ করেন তাহলে কি স্বামী তাহলে মামলা করতে পারবেন না? এই বিষয়টা আসলে ভেবে দেখার অবকাশ ঘটে আছে। কারণ হচ্ছে আমাদের উচ্চ আদালতে যে সিদ্ধান্তটি এসছে সেটি এসছে মূলত পেনাল কোড 380-তে, কিন্তু 406 বা 420-এ এই ধরনের কোনো সিদ্ধান্ত এসেছে কিনা সেটি আসলে এখনও জানা যায়নি, বা এই আইনের ব্যাখ্যা উচ্চ আদালত কিভাবে দেবেন তা আমরা এখনও জানি না। এছাড়াও অনেক ধরনের ক্ষেত্রে অনেক সিচুয়েশন ঘটে যখন আমরা দেখেছি স্ত্রী আসলেই স্বামীর সম্পদ আত্মসাৎ করছেন, অথবা এরকমও ঘটনা ঘটছেন যে একজন ব্যক্তি প্রতারণা করে, একজন মহিলা প্রতারণা করে বিভিন্ন ব্যক্তির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন এবং তাদের সাথে সম্পদ বিভিন্নভাবে তাদের সম্পদ আত্মসাৎ করছেন। তাহলে সেক্ষেত্রেও কি মামলা করা যাবে না? এটি কিন্তু এখন একটি কোশ্চেন অফ ল হয়ে গেছে। সো এ বিষয়ে আরও বিস্তারিত ভেবে দেখার এবং উচ্চ আদালতের ইন্টারপ্রিটেশন করার কিন্তু সুযোগ কিন্তু রয়ে যায়। পরিশেষে এটি বলবো যে আমাদের হাজব্যান্ডদের মধ্যে যে প্রবণতা স্ত্রীকে একটি মিথ্যা মামলা দিয়ে বিপদে ফেলার এবং এই জন্য তাকে যে চুরির মামলা দেওয়ার একটা চেষ্টা করা হয়, এই প্রবণতা আসলে বন্ধ হওয়া উচিত। এবং এই প্রবণতা তখনই বন্ধ হবে যখন আমরা পুরুষ বান্ধব কিছু আইনও করতে পারবো। কারণ এখন যে আইনগুলো হয়েছে এটি এতটা ইমব্যালেন্স হয়ে গেছে যে হাজব্যান্ডদের হাতে আসলে কোনো ধরনের অস্ত্র নেই যেটা নিয়ে তারা প্রকৃতভাবে আইনগতভাবে স্ত্রীর বিরুদ্ধে মামলা করতে পারেন। যেমন হাজব্যান্ডরা কিন্তু এখন পারিবারিক সহিংসতা আইনে যেতে পারছেন না, নারী শিশু মামলায়ও আমাদের অ্যাক্সেস নেই। তাহলে তারা স্ত্রীর বিরুদ্ধে যদি সংক্ষুব্ধ হন তাহলে তারা কোথায় যাবেন? এ বিষয়ে কিন্তু পর্যাপ্ত আইন হওয়া দরকার। এবং একই সাথে হাজব্যান্ডদের বিরুদ্ধে যে মিথ্যা মামলাগুলো হচ্ছে সে বিষয়ে কিন্তু শাস্তির পরিমাণ আরও বাড়ানো দরকার। তা না হলে হাজব্যান্ডরা এই মিথ্যা মামলাগুলো কিন্তু করতেই থাকবেন। কারণ দেখা যাচ্ছে যে আপনার স্ত্রী এসে যখন আপনার বিরুদ্ধে নারী শিশুর মামলা দিচ্ছেন, যৌতুক নিরোধ আইনে মামলা দিচ্ছেন, ডোমেস্টিক ভায়োলেন্সে মামলা দিচ্ছেন, স্বামীরা তখন বাধ্য হয়ে একটা কাউন্টার কেস দেওয়ার চেষ্টা করছেন, যার মাধ্যমে তারা ওই ব্যালেন্স অফ টেরর করার চেষ্টা করছেন। কিন্তু এটি কিন্তু কখনো আইনের দৃষ্টিতে বা আপনি যদি নৈতিকতার দৃষ্টিতেও দেখেন তা কখনোই গ্রহণযোগ্য না। সো আমাদের যে বৈষম্যহীন বাংলাদেশের আমরা কথা বলছি, সেখানে আইনের ক্ষেত্রেও এই বৈষম্য আজকে অবসান হওয়া দরকার এবং আইন যেন শুধু নারী পুরুষ না, মানুষকে মানুষ হিসেবে দেখে এবং সেই আলোকে প্রতিকার দেওয়ার চেষ্টা করে, সেটি হবে আজকের নতুন আগামী বাংলাদেশের স্বপ্ন। ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন।